আর শুধু আমার হাজবেন্ড কেন, আমার শ্বশুরের না এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আছে। আর তুই কি যেন বললি তোর গাড়ির দাম, তোর গাড়ির দামও তিরিশ লাখ টাকা। আঞ্জুমান, এইরকম গাড়ি না গ্যারেজে না পড়ে আছে, এর থেকেও দামি দামি গাড়ি, কিন্তু না কখনো তোর মতো এরকম অহংকার করি নাই। তুই আসলে আগেও যেমন ছিলি এখনো তেমনই আছিস। তুই অলওয়েজ না টাকার পিছনে দৌড়াচ্ছিস, তোর কাছে টাকাটা অনেক ইম্পর্টেন্ট, ভালোবাসা না। কিন্তু দেখ, টাকা তোর কাছেও আছে, টাকা আমার কাছেও আছে, কিন্তু আমার কাছে শুধু টাকা না, আমার কাছে সম্পর্কটাও আছে। তুই যে এত টাকা টাকা করছিস না, টাকা দিয়ে কিছুই হবে না। একটা ভালো সম্পর্ক থাকলে না জীবনটাই বদলে যায়। তাই এখনো সময় আছে, নিজেকে বদলানোর চেষ্টা কর। টাকা তো অনেক কামানো যাবে, কিন্তু সম্পর্ক যদি না কামাতে পারিস না, কোনোদিনও সুখী হতে পারবে না।
Mona, actually I am extremely sorry, আমি না বুঝতে পারিনি আমি কি থেকে কি বলে ফেলেছি। আহ, তুই তো আমার ফ্রেন্ড ছিলি তাই না? ফ্রেন্ড মনে করে আমাকে ক্ষমা করে দে প্লিজ।
ক্ষমা চাইতে হবে না, যদি পারিস নিজের মেন্টালিটি আর নিজেকে বদলানোর ট্রাই করিস। মেঘ, চলো।